Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে। দর্শক, আমি এই মুহূর্তে সিলেটের ঐতিহ্যবাহী একটি জায়গা, এই চাঁদনীঘাটের এই সুরমা নদীর পাড়ে বসে আছি। আমার পেছনে যে নদীটি দেখছেন, আমাদের এই চিরচেনা সেই সুরমা নদী। আপনাদের অনেকেরই মনে আছে এই 2022 সালের এই স্মরণকালের ভয়াবহ বন্যার কথা। আমরা সেই বন্যার কথা সবই মনে, সিলেটবাসী যারা আছেন তারা কিন্তু কেউ ভুলবেন না, বিশেষ করে সিলেট নগরীর যারা বসবাস করেন কেউ ভুলবেন না 2022 সালের সেই বন্যার কথা। আমরা এখন সুরমা নদীতে আসছি কেন, একটি মানে বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই সুরমা নদীর পানি কি সেইভাবে চোখ রাঙাচ্ছে সেই 2022 সালের মতো? আমরা সেই বিষয়টা একটু আপনাদেরকে জানাবো, বা এই মুহূর্তে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুরমা নদীর পানি। আমরা জানি যে এই উজান থেকে পাহাড়ি ঢলে ইতিমধ্যে সিলেটের বেশ কয়েকটি উপজেলায় এই যে প্লাবিত হয়েছে, মানুষ পানিবন্দী আছেন, অনেকেই আশ্রয়কেন্দ্রে জায়গা নিয়েছেন, অনেকেই অনেক ঘর বাড়ি ভেঙে পড়েছে, গবাদি পশু এসব অনেকেই ছেড়ে দিয়েছেন। এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো বা এই একটু জানাবো আপনাদেরকে। আপনারা আমাদের সাথে থাকবেন, যে যার অবস্থান থেকে, যে যার আইডি থেকে এই প্রতিবেদনটি শেয়ার দেবেন। আমরা সুরমা নদীর যে চোখ রাঙানো, সেই চোখ রাঙানোটা আমরা দেখি এবং এই পাহাড়ি ঢল নামার পর থেকে আমরা দেখি যে প্রতিদিন বিকেলে বা সন্ধ্যার পরে কয়েকশো মানুষ এই মানে এখানে রোজ বিকাল হলে বা সকাল হলে সবাই এখানে আসেন। আমরা অলরেডি যদি আমরা একটু সুরমা নদীর পাড়টি আমরা একটু দেখাই আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যে কিন্তু এই যে দক্ষিণ সুরমার দিকটা কিন্তু অলরেডি, এই দেখুন দক্ষিণ সুরমার দিকটা আপনারা একটু দেখে নেন। এই দেখুন, এইটা হচ্ছে দক্ষিণ সুরমার দিক। এই দক্ষিণ সুরমার দিকটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই 2022 সালের যে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছিল সিলেটে, সেই বন্যার মতোই সুরমা নদী পানি চোখ রাঙাচ্ছে, আমরা এমনটাই বলতে পারি। এবং আমরা দেখছি যে এই সুরমা নদীর এই দক্ষিণ পাড়ের দৃশ্যগুলো আপনারা ইতিমধ্যে দেখছেন যে কি অবস্থা এই দৃশ্য। আমরা দর্শক, আমরা একজন এই যে এখানে আসছেন, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি কেন আসছেন এখানে একটু বলবেন?
না, পানি দেখার জন্য আমি আসছি।
পানি এখানে দেখার কি আছে?
ভয়ের কারণ, অর্থাৎ 2022 সালের মতো তো অথবা পানি এই যে ভয় করতেছে আর কি, আমরা দেখার জন্য আসছি আর কি।
তো পানি মানে কালকে দেখেছেন? কালকে দেখেছেন?
না, গতকাল আমি আসি নাই, আজকে এই মাত্র আইলাম।
পানি বেড়েছে তো আমরা তো একটু বলতে
পানি খুব বেড়েছে বলতে সামান্য কিছু একটু ইয়ে হয়েছে আর কি।
তো শুনছিলেন যে তিনি কিন্তু আসলে দেখছেন এবং তিনি আবার ভয়ের মধ্যে এইটাও বলছেন যে যদি 2022 সালের মতো বন্যা হয় তাহলে কিন্তু মানে সবাই ভয়ের মধ্যে আছেন। তো আমরা অন্য অন্য বিষয়গুলো বা ওই যে সুরমা নদীর পাড়ে এই সময়ে আমরা দেখছি যে কয়েকশো মানুষের ভিড় এবং আপনারা এই ভিড় তার সবাই দেখছেন এই নদীর পানি কতটুকু বেড়েছে। তো আপনারা যারা দেখছেন সবাই যে যার আইডি থেকে সবাই যদি একটি করে শেয়ার দেন তাহলে কিন্তু আমাদের দেশে বিদেশে যারা অন্য অন্য যারা বিভিন্ন জায়গার আছেন তারা সবাই একটু দেখতে পারবেন, তারাও বিষয়টি বুঝতে পারবেন। আমরা একটু আপনাদেরকে একটু তথ্য জানাবো দর্শক, যে এই তথ্যটুকু আমরা একটু যদি বলি আপনাদেরকে, যে আমরা সিলেট পানি উন্নয়ন বোর্ড থেকে পাওয়া যে তথ্যগুলো, সেই তথ্যগুলো আমরা একটু জানাই আপনাদেরকে, আপনারা একটু জানুন। সেটা হচ্ছে যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এই দেখুন আপনাদের এই সুরমা নদীর পানির যে চোখ রাঙানো, সেই চোখ রাঙানোটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। পাশাপাশি আমরা কিছু তথ্য আপনাদেরকে জানাই যে এই যে সুরমা নদীর যে কানাইঘাট পয়েন্টে পানি বিপদসীমার প্রায় 97 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সিলেট পয়েন্টের পানি বিপদসীমার 1.30 সেন্টিমিটার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। জকিগঞ্জ ও বিয়ানীবাজার কুশিয়ারা দুটি পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এরই মধ্যে অমলশিদ পয়েন্টে 207 সেন্টিমিটার ও শেওড়া পয়েন্টে 15 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। দর্শক, আমরা এই তথ্যগুলো কিন্তু জানাচ্ছি এই সিলেট যে পানি উন্নয়ন বোর্ড আছে সেই পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে আমরা এই তথ্য সংগ্রহ করেছি এবং তথ্যগুলো আপনাদেরকে জানালাম। আপনারা দেখছেন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এই যে সুরমা নদীর যে অবস্থা বর্তমানে। দর্শক, আমরা এখানে আরো যারা আছেন, এখানে উপস্থিত আছেন, আমরা অনেকেই আসছেন এখানে বিকেলবেলা পরিবার পরিজন নিয়ে। আপনারা কেন একটু আসছেন এবং এই পানি দেখে কি মনে হয়?
আসলে আমরা আতঙ্কে আছি যে কি হয়। সিলেটে গত 22 সালে যে বন্যা, ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছিলাম, আবার যদি এবারও সেই বন্যার সম্মুখীন হয়, এজন্য মিডিয়াতে দেখার পরে আমাদের বাসা হচ্ছে আপনার হাউজিং এস্টেট, আমরা ওখান থেকে পানি নদীর অবস্থা দেখার জন্যই আসছি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আসলে এরকম আসলে সবারই মধ্যে একটি, বিশেষ করে সিলেট নগরীতে যারা বসবাস করেন তারা সবাই একটু আতঙ্কের মধ্যে। আতঙ্ক বলতে এটাই যে যদি 2022 সালের মতো এরকম এই যে ভয়াবহ বন্যা হয় তাহলে কিন্তু মানুষ কিন্তু সেইটাই চিন্তা করছে, সেটাই ভাবছেন। তো আমরা সিলেটের এই সুরমা নদীর যে চোখরাঙ্গানো যা বা সুরমা নদীতে কীরকম পানি প্রবাহিত হচ্ছে সেই দৃশ্যগুলো দেখানোর জন্য এখন আসা। পাশাপাশি আমরা আরেকটি বিষয় দেখব যে আপনারা যদি একটু খেয়াল করে দেখবেন যে পানির স্রোত কিন্তু খুবই স্রোত আছে পানিতে, এবং পানি আমরা এই সুরমা নদীর এই দিকটা আমরা আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে খুব সুন্দর করে একটু দেখানোর জন্য। এবং আমরা দেখছি, এই আপনারা দেখলে অবাক হবেন যে এই সুরমা নদীর এই দেখুন চতুর্দিকে, মানে যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন আপনারা দেখছেন আমাদের এই সিলেটের পরিচয় বহন করা সেই ঐতিহাসিক কিন ব্রিজ। সেই কিন ব্রিজের এক পাশ হচ্ছে উত্তর সুরমা, আরেক পাশ হচ্ছে দক্ষিণ সুরমা। তো আমরা দুপাশেই আমরা দেখাবো এবং এই আমরা একটু ওই যে দক্ষিণ সুরমার দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এই দেখুন, আমরা এই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা বুঝতে পারবেন। আমাদের জানি যে দেশে বিদেশে যারা আছেন, সিলেটের বাইরে যারা আছেন, সবাই চিন্তা করছেন সিলেটের এই খবরটা জেনে যে এই উজানি পাহাড়ি ঢলে সিলেটে ইতিমধ্যে সিলেটের বেশ কয়েকটি উপজেলা, বিশেষ করে জৈন্তা, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, কানাইঘাট, এইসব উপজেলা কিন্তু ইতিমধ্যে এই প্লাবিত হয়েছে। মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেই ভিটে মাটি ছাড়া, অনেকেই পানিবন্দী।
দর্শক, আমরা যা বলছিলাম যে আমরা আজকে এই বিকেলবেলা আসছি এই সুরমা নদীর তীরে এবং এই বিশেষ করে এই যে চাঁদনি ঘাটে আমরা সুরমা নদীর এই যে পানি আমরা দেখাচ্ছি, আসলে বিপদসীমার 1 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যদিও সকাল 9টার দিকে যে মানে তথ্যটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে 0.1 লেভেলে ছিল, কিন্তু এই বেলা বাড়ার সাথে সাথে 1 সেন্টিমিটার পানি সুরমা নদীতে বেড়েছে। বিশেষ করে এই সিলেট নগরীর পাশ দিয়ে যাওয়া যে সুরমা নদী, বিশেষ করে চাঁদনীঘাটের এই পাশ থেকে আমরা জেনেছি। এবং আমরা যা বলছিলাম যে এই দেখুন যে বিকাল হলে কিন্তু এখানে হাজার হাজার মানুষ কিন্তু এই সুরমা নদীর এই চাঁদনীঘাটে আসেন তারা এই পানি দেখার জন্য। যে অনেকেই বলেছেন যে তারা আসলে এই যে 2022 সালের যে স্মরণকালের ভয়াবহ যে বন্যা, সেই বন্যার কথা তারা এখনও ভুলেননি। তাই অনেকেই অনেক আতঙ্কের মধ্যে আছেন, অনেক ভয় পাচ্ছেন যদি আবার এই নগরীতে পানি ঢুকে যায়। ইতিমধ্যে আমরা দেখেছি নগরীর বেশ কয়েকটি এলাকায় ইতিমধ্যে এই যে সুরমা নদীর তীর ঘষে পানি ঢুকে পড়েছে। আমরা সেই খবরটা আমরা জেনেছি এবং আপনারা দেখেছেন। তো আমরা এখানে যারা আছেন আমরা অনেকের সাথে কথা বলেছি এবং তারা কিন্তু এই যে সুরমা নদী এখানে বিশেষ করে সন্ধ্যা বিকেল থেকে এই রাত পর্যন্ত এখানে অনেক মানুষ, কয়েকশো মানুষ এখানে আসেন, ভিড় করেন পানি দেখার জন্য। কারণ আমরা আগেও বলেছি, এখনও বলছি যে এই যে 2022 সালের যে স্মরণকালের ভয়াবহ যে বন্যা, সেই বন্যার কথা সিলেটবাসী, বিশেষ নগরবাসী এখনও ভুলেননি। তাই তারা মানে এই যে পাহাড়ি ঢল যেদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকেই কিন্তু এখানে এই সুরমার পাড়ে অনেক এই নগরবাসী যারা আছেন অনেকেই এখানে তাদের সবাইকে নিয়ে আসছেন, দেখছেন পানি সীমানা কতটুকু কত বাড়ছে, পানি বাড়ছে না নাকি কমছে, এইসব নানা বিষয় তারা দেখার জন্য এখানে তারা ছোট বড় সবাইকে নিয়ে আসছেন, তারা দেখছেন। আমরা দর্শক, আপনারা এই পানির স্রোতগুলো দেখে মানে আন্দাজ করতে পারছেন যে পানির স্রোতটা কীরকম, এবং স্রোতগুলো আমরা দেখছি খুবই স্রোত পানি, এবং এই পানিগুলো আসলে এই স্রোতটা দেখে আসলে সত্যি মানে বোঝা যাচ্ছে যে এই পানিগুলো এই নিচের দিকে যাচ্ছে এবং আমরা এই পানির স্রোতটা দেখাচ্ছি। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব এবং শেষ করার আগে আবারও বলছি যে যে যার আইডি থেকে একটু সবাই শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন যে আজকে এই যে আসলে অনেকেই মানে বলছেন যে তারা স্মরণ করছেন সেই মানে 2022 সালের যে স্মরণকালের ভয়াবহ বন্যা হয়েছিল সিলেট নগরীতে বা বৃহত্তর সিলেটে, সেই বন্যার কথা তারা ভুলেননি। এই বন্যার কথা চিন্তা করে, স্মরণ করেই তারা সবাই এই সুরমা নদীর পাড়ে এসে পানিগুলো দেখেন এবং দেখে মানে অনেকেই যখন কমে তখন অনেকেই মানে একটু স্বস্তি প্রকাশ করেন। যখন পানি 1 ডিসিমিল, 1 সেন্টিমিটার বাড়ে তখনই সবাই একটু আতঙ্কিত হয়ে যান, ভয় পান। তো আমরা আশা করি যে এই পানি থাকবে না, চলে যাবে এবং আমরা সবাইকে বলবো যে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আমরা এটাই বলবো যে কেউ আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার মতো মানে কিছু নেই। যদি এমন কিছু হয়, সবাই কিন্তু আমরা কালকেও আমরা গিয়েছিলাম, এই গোয়াইনঘাট এলাকায় গিয়েছিলাম, আমরা কোম্পানিগঞ্জে গিয়েছিলাম এবং জৈন্তার খবরও আমরা জানি, কানাইঘাটের খবরও আমরা জানি। তো পানি কিন্তু এই বিশেষ করে জৈন্তা এলাকায় কিন্তু গতকাল থেকে আজকে পানি অনেকগুলো কমেছে এবং এখানে মানুষ কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সরকারের পাশাপাশি যারা সমাজের যারা বিশেষ করে মানবিক মানুষরা আছেন, তারাও কিন্তু সবাই মানে সবাই এই মানুষদের সহযোগিতায় এগিয়ে এসেছেন। তো আমরা এটাই মনে করি যে আমাদের দেশে সবসময় এই প্রাকৃতিক যে দুর্যোগ হয় সেটা মোকাবেলা করেই আমরা সবসময় চলে আসছি এবং আগামীতে যে কোনো ধরনের প্রাকৃতিক যে দুর্যোগ হবে সেটাই আমরা সবাই মানে সবার পাশে দাঁড়িয়ে আমরা সবাইকে সহযোগিতা করবো এবং এই আশা, এই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।